মাতরম। যুব কংগ্রেস। জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। জবাব তোমায় দিতে হবে। যুব কংগ্রেস, যুব কংগ্রেস, যুব কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। যুব কংগ্রেস, যুব
নিট পরীক্ষার স্ক্যাম করা হলো কেন? জবাব দিন, জবাব দিন। হায়, হায়।
Step down, step down, step down. যুব কংগ্রেস। জিন্দাবাদ। নিট পরীক্ষাতে
নিট পরীক্ষাতে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির প্রতিবাদে আজ ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এখানে এসছে এবং তারা অতি সত্বর ভারতবর্ষের যে এডুকেশন মিনিস্টার দেবেন্দ্র প্রধান, ওনার পদত্যাগ চায়। কারণ উনি আপনার টিউশন মাফিয়াদের সঙ্গে মিশে এই পেপারটাকে লিক করিয়ে দিয়েছে এবং গ্রেস মার্কের নামে নোংরা রাজনীতি খেলার চেষ্টা করেছে। যেখানে আমরা দেখেছি যে 2022, 2023-এ দুজন আর 2023-এ, 2022-এ একজন টপার হয়েছিল। সেখানে দেখেছি যে এই বছর 79 people 720 marks পেয়েছে এবং তারপরে যখন কেস করা হয়েছে, সেখানে গ্রেস মার্কগুলো কাটানো হয়েছে। এবং আমরা এটাও দেখেছি অবাক করার মতন চাঞ্চল্য ঘটনা যে যেখানে রেজাল্ট বেরোনোর কথা ছিল 16 তারিখ, 16 জুন, সেখানে ইলেকশনের দিন, ইলেকশনের রেজাল্টের দিন রেজাল্ট বের করে দেওয়া হয়েছে, যাতে কোনো রকমভাবে স্টুডেন্টদের কথা না শোনা হয়, কারণ সেদিন প্রেস এবং সবাই ইলেকশনের রেজাল্ট কভার করার জন্য বিজি থাকবে। এই নোংরা রাজনীতির বিরুদ্ধে আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এক সংগঠিতভাবে ওনার, দেবেন্দ্রর, আমাদের ধর্মেন্দ্র দেবেন্দ্রর পদত্যাগ চাচ্ছি এবং আমরা অতি সত্বর যাতে নিট পরীক্ষা আবার রিটেক করা হয়, তার আহ্বান আমরা ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে জানানো হচ্ছে।